জ্যান্ত ফুল, এত চমৎকার ডিজাইন। এই ড্রেসটা কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। কত সুন্দর মাশাআল্লাহ, কত চমৎকার ডিজাইন, একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে খুবই চমৎকার ড্রেস। এগুলো না নিয়ে নেবেন। প্রিন্টগুলো দেখুন, প্রত্যেকটা কাপড় এত সুন্দর, পাকিস্তানি কোয়ালিটি কাপড়। কালার পছন্দ হবে, যেটা পছন্দ হবে ছটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটি 5 হাত নামার জন্য। দেখুন কত চমৎকার ডিজাইন মাশাআল্লাহ। এই ডিজাইনগুলো এটা প্রচুর ভাইরাল ডিজাইন, কালেকশনটা কিন্তু শেডের মধ্যে এত সুন্দর লাগে, খুবই চমৎকার। এটা অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে নিন, কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে মাত্র 800 টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, পিওর সুতির মধ্যে। আপনারা জাস্ট স্ক্রিনশটে আপনারা কিন্তু কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। কিন্তু অবশ্যই পাকিস্তানি জমজম লোন প্রত্যেকটার মধ্যেই লেখা থাকবে, স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু আপনি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলো ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম বেস্ট কালেকশন। মার্কেটে চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ইসলামপুর এসে বিজনেস পয়েন্ট বললে হবে, অথবা আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিলে হবে। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও দেখাবো হচ্ছে পাকিস্তানি জমজম লোন কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির নতুন ডিজাইন কিন্তু চলে আসছে। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরো দেখবেন, পুরো অল ওভার কিন্তু প্রিন্টগুলো 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটা three piece এবং কি একদম ফ্রি সাইজ সুন্নতি জামা কিন্তু অবশ্যই হয়ে যাবে। তাছাড়া কিন্তু অবশ্যই পাকিস্তানি জমজম লোন প্রত্যেকটার মধ্যেই লেখা থাকবে। আপনারা কিন্তু এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। যারা যারা একদম পাইকারি দামে নিতে চাচ্ছেন সরাসরি ইসলামপুর থেকে কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। আমাদের থেকে কিন্তু আপনি প্রত্যেকটা কালার দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে এক পিস এক পিস করে কিন্তু কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। যাদের যেটা এটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, দেখুন কত সুন্দর সুন্দর কালার রয়েছে। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি প্রত্যেকটা কিন্তু three piece সালোয়ার পিসটা এক্সট্রা থাকবে, ফুললি 2.5 গজ। প্রত্যেকটাই কিন্তু একদম রং কস 100% গ্যারান্টি এবং কি বেস্ট কোয়ালিটি দিচ্ছি। অবশ্যই যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু আমাদের নতুন কাপড় চলে আসছে, এটা হচ্ছে হালকা হার্ডের মধ্যে খুবই সুন্দর, একদম প্রিমিয়াম সফটের মধ্যে। এগুলো কিন্তু সুইচ লোন, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, একদম সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করতে হবে। অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো, স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাক সাইডও কিন্তু খুবই সুন্দর, ব্যাক প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি কোয়ালিটি, এগুলো কিন্তু হাতায় এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, অবশ্যই মেক করে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, একদম ভাইরাল কালেকশন, মাত্র দিচ্ছে 800 টাকা প্রাইসে পাকিস্তানি জমজম এই গ্রেড প্রাইসে। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু এ গ্রেড কাপড়। আপনারা কিন্তু বিভিন্ন গ্রেড প্রত্যেকটা গ্রেডে আপনি অনেকজন বলে থাকে, তো আপনাকে বলে দিচ্ছি যে এগুলো হচ্ছে এই গ্রেডের কাপড়, প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভে এবং কি ভিডিও আপলোড করে থাকি। যাদের যেটা এটা নতুন বিজনেস যারা করছেন তারাও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে অবশ্যই লাভবান হবেন, কারণ আমরা কিন্তু দিচ্ছি সরাসরি পাইকারি মার্কেট থেকে সরাসরি পাইকারি দামে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস দিচ্ছি এই গ্রেড কাপড় মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, প্রত্যেকটা কালার রয়েছে, যাদের যেটা যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। প্রত্যেকটা জামার থেকে কিন্তু সামনা পার্ট থেকে ব্যাক পার্ট আরো সুন্দর। অবশ্যই একদম সরাসরি পাকিস্তানি কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। যারা যারা প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতির মধ্যে যাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। দেখুন একদম নতুন ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। অল ওভার প্রিন্টগুলো কিন্তু ফুললি জ্যান্ত ফুল, অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখুন, সামনা পার্ট ব্যাক পার্ট বোঝাই যায় না, এত সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে অরিজিনাল প্রিন্ট এবং কি ব্যাক পার্ট সহ প্রিন্ট চলে আসে, এত সুন্দর ডিজাইন। অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটা আজকে পুরো দেখবেন, যে যেখান থেকে দেখেন না কেন, শোরুমে অথবা বাসায় নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম নতুন নতুন ডিজাইন চলে আসছে। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না 5 হাত নামার জন্য, এগুলো প্রত্যেকটা কালার রয়েছে, যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু ইজিলি স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। ওড়নাগুলো সাথে দেখাচ্ছি, ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন নতুন প্রিন্ট, এত চমৎকার ডিজাইন মাশাআল্লাহ। এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, যাদের যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার রং কস 100% গ্যারান্টি। এবং কি আমাদের অফার চলছে, 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ইসলামপুর এসে বিজনেস পয়েন্ট বললে হবে, অথবা আমাদের শোরুম স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে হবে, আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে এক কোয়ালিটি না আপনি বিভিন্ন কোয়ালিটির ড্রেস কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, আপনি যেখান দিচ্ছে সেখান থেকে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন, দেখে বেছে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমরা কিন্তু কমপক্ষে 6 পিস ড্রেস নিলে কিন্তু সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, এবং কি 12 পিস ড্রেসে কিন্তু অফার পাবেন আপনারা ফ্রি ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। আপনাদের কোনো এক্সট্রা কুরিয়ার খরচ, কুরিয়ারে যেতে হবে না, সরাসরি বাসায় বসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন একদম হাতে। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম নতুন কালেকশন। দেখুন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়। এই গ্রেড কাপড়, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান ভালো এবং কি একদম সফটের মধ্যে পাকিস্তানি জমজম লোন লেখা থাকবে প্রত্যেকটা। অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ব্যাকপার্ট ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন কারণ এগুলো কিন্তু খুবই চমৎকার। আমাদের কিন্তু রিপিট কালেকশন চলে আসছে, এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালেকশন, অবশ্যই এই ডিজাইনটাও নিয়ে নেবেন। এই ডিজাইনটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং কি ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আমার পার্সোনালি পছন্দ হয় এই ড্রেসটাই অনেক সুন্দর। এটা অ্যাশ কালার রয়েছে, অ্যাশ কালারটাও নিতে পারেন। দুইটা কালার অ্যাভেলেবেল, আপনার জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রোডাক্ট আমাদের নিত্য নতুন ডিজাইন অনেক আসে, সেটার জন্য কিন্তু আমরা একদম প্রোডাক্ট শেষ হয়ে যায়। এটা তো খুবই ভাইরাল কালেকশন মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন, একদম জ্যান্ত ফুল, এত চমৎকার ডিজাইন। এই ড্রেসটা কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন, একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য। এগুলো কালার পেয়ে যাবেন, 4টা কালার আমাদের অ্যাভেলেবেল রয়েছে। আপনার যেই কালার পছন্দ হবে কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। মাত্র 800 টাকা দিচ্ছি পাকিস্তানি এই গ্রেড কাপড় জমজম লোন। প্রত্যেকটার ভিতরে কিন্তু পাকিস্তানি জমজম সুইচ লোন এইভাবে লেখা থাকবে। আপনার কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। যাদের যেটা এটা পছন্দ হবে, দেখুন জামার থেকে ওড়নাটা আগে দেখানো উচিত, ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ, কত চমৎকার ডিজাইন। এবং কি জামার ডিজাইনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন একদম কালারগুলো দেখুন কত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, এগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। ওড়নাগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রিন্টগুলো দেখুন, প্রত্যেকটা কাপড় এত সুন্দর পাকিস্তানি কোয়ালিটি কাপড়, এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। আমরা দিচ্ছি একদম পাইকারি দামে। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আপনারা যারা যারা নতুন উদ্যোক্তা চাচ্ছেন, মানে নতুন বিজনেস করতে চাচ্ছেন, এখন থেকে মানে প্রোডাক্ট কিন্তু কম দামি প্রোডাক্ট সেল হয় বেশি, বাট নতুন প্রোডাক্ট দামি প্রোডাক্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা যারা সেল করবেন রিপিট কাস্টমার আসবে। কারণ বর্তমানে কিন্তু কাস্টমার দুইটা না কিনে একটা কিনে একটা ভালো মানের ড্রেস কেনার চেষ্টা করে, কারণ এগুলো কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু কাপড় রং কস 100% গ্যারান্টি এবং কি কোয়ালিটি বেস্ট। অবশ্যই স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার কিন্তু একদম বেস্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটি ড্রেস, এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। আপনারা পেয়ে যাবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস নিলে আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে, এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাচ্ছেন ফ্রি ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি।
আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, যাদের যেই কালার পছন্দ হবে, যেটা পছন্দ হবে ছটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের অর্ডার করার জন্য কিন্তু স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে কিন্তু আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে কনফার্ম করার পর, মেমো করার পর 510 টাকা বিকাশ করবেন, আর বাকিটা হবে ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু এই টাকাটা জমা করে নিই, আর বাকি যেই যতবার আপনি প্রোডাক্ট অর্ডার করবেন কোনো টাকা লাগবে না, রিল্যাক্স আপনি আমাদের সাথে বিজনেস করতে পারেন। কারণ বিজনেস তো আর একদিনের জন্য না, আমরা সবসময় সবসময় বিজনেস করার জন্য অনেকজনই কিন্তু টাকা ছাড়া আমরা অনেক প্রোডাক্ট পাঠিয়েছি, কি একটা না একটা সমস্যা হয়ে থাকে, সেটার জন্য কিন্তু আমরা প্রথম অবস্থায় টাকাটা নিই। সে তারপর থেকে যারা যারা বিজনেস করার ইচ্ছুক তারা কিন্তু এই ড্রেসগুলো ইজিলি নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে বেছে তারপর কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। ড্রেসগুলো স্ক্রিনশটটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এত চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটি পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির মধ্যে এত সুন্দর সুন্দর কালার। যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন। দেখুন কত চমৎকার ডিজাইন মাশাআল্লাহ, এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু একদম পাশাপাশি দেখাচ্ছি, যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা তো ভাইরাল ডিজাইন, এটা চলে আসছে আমাদের রিপিট। এটা প্রচুর ভাইরাল ডিজাইন, কালেকশনটা কিন্তু শেডের মধ্যে এত সুন্দর লাগে, খুবই চমৎকার। এটা অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে নিন। এটা কিন্তু ওড়নাটা খুব সুন্দর শেড, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা কালার রয়েছে, কালারগুলো দেখাচ্ছি, যাদের যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, ডিজাইনের শেষ নেই, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি এবং কি লাইভে এসে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা কিন্তু এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই গ্রেডের কাপড়। আপনারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। এছাড়া রয়েছে আরো চমৎকার ড্রেস, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির মধ্যে খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু জামার থেকে বেশি ওড়না অনেক সুন্দর, এগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন, খুবই চমৎকার। এগুলো কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আপনাদের জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন আপনারা কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি, এত সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে মাত্র 800 টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নেওয়ার জন্য, পিওর সুতির মধ্যে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়। আপনারা কিন্তু কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। এত চমৎকার ড্রেস অবশ্যই নিয়ে নেবেন।
এগুলো কিন্তু কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত আমাদের লাইভে এবং কি ভিডিওতে আপলোড হয় অবশ্যই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।